আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। স্বপ্নের ব্যাখ্যা আমরা অনেকে আপলোড করি, আমি এই চ্যানেলে আপলোড করি, আমার ভিন্ন স্বপ্নের ব্যাখ্যার জন্য পার্সোনাল চ্যানেলও রয়েছে, সেখানে আপলোড করি। তো পাশাপাশি এখানেও আসলে সব জায়গার মানুষেরই কিছু না কিছু বিষয় জানা দরকার, সেই উদ্দেশ্য করে আসলে এখানেও আপলোড দেওয়া। তো আজকে যে ব্যাখ্যাটা আমরা জানবো সেটা হলো স্বর্ণ যদি আপনি স্বপ্নে দেখেন এর ব্যাখ্যাগুলো কি হতে পারে। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই তাওয়ির রুইয়া কিতাবের মধ্যে কি বলছেন সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় বন্ধুরা, শব্দে অপছন্দনীয়তা এবং তার রং হলুদে থাকার কারণে এর ব্যাখ্যায় কোনো প্রশংসা করা হয় না। সুতরাং এর ব্যাখ্যা হবে চিন্তা ও সম্পদের জরিমানা। অতএব যদি কেউ স্বপ্নে স্বর্ণের বালা পরিধান করতে দেখে তাহলে সে উত্তরাধিকার হিসাবে পাবে। কেউ যদি স্বপ্নে স্বর্ণের কোনো বস্তু পরিধান করতে দেখে তাহলে সে কোনো গোত্রের সাথে অসম বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। আর কোনো ব্যক্তি যদি স্বপ্নে স্বর্ণের আসবাবপত্র অর্জন করতে দেখে তাহলে তার থেকে সম্পদ চলে যাবে, অথবা তার অর্জিত স্বর্ণ পরিমাণ সম্পদ চলে যাবে, অথবা বাদশা তার উপর ক্রুদ্ধ হয়ে ট্যাক্স গ্রহণ করবে। স্বপ্নে কোনো ব্যক্তি যদি স্বর্ণ গলাতে দেখে তাহলে সে নিকৃষ্ট বিষয়ে ঝগড়া করবে এবং সে মানুষের সমালোচনার পাত্র হবে। স্বপ্নে কোনো ব্যক্তি যদি তার বাড়িকে স্বর্ণের বাড়ি হয়ে যেতে দেখে তাহলে তার বাড়িতে উত্তপ্ত আগুন পতিত হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার নিকট স্বর্ণ, রূপা, পুঁতি অথবা জওহারের হার রয়েছে দেখে তাহলে সে নেতা ও আমানতদার হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে তার নিকট স্বর্ণ অথবা রূপার দুটি বালা আছে তাহলে সে নিকৃষ্ট বস্তুর মালিক হবে। আর স্বর্ণের চেয়ে রূপা হলো উত্তম বস্তু এবং স্বপ্নে চুরি ও বালা দেখার মাঝে কোনো কল্যাণ নাই। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার নিকট স্বর্ণ অথবা রূপার গয়না রয়েছে দেখে তাহলে সে ভীত অথবা বিপদগ্রস্ত অথবা বন্দী হবে। যেমন বলা হয় পুরুষের গয়না হচ্ছে তার বেরি। স্বপ্নে পুরুষদের জন্য কানের দুল, আংটি, হার ব্যতীত অন্য কোনো প্রকার অলঙ্কার দেখা কল্যাণকর নয়। আর সর্বপ্রকার অলঙ্কার মহিলাদের জন্যে সৌন্দর্যস্বরূপ এবং কখনো কখনো বালা এবং গয়নার ব্যাখ্যা করা হয় নির্দিষ্ট স্বামীকে। স্বপ্নে কোনো ব্যক্তি যদি অপ্রস্তুতকৃত স্বর্ণ দেখে তাহলে তার উপর জরিমানা হবে, আর যদি সে প্রস্তুতকৃত স্বর্ণ দেখে তাহলে তার উপর অনিষ্টতা বৃদ্ধি পাবে।
বলা হয়ে থাকে যে স্বপ্নে মহিলাদের জন্য অলংকার দেখা তাদের সন্তান হওয়ার উপর ইঙ্গিত করে থাকে। সুতরাং কোনো ব্যক্তি যদি স্বপ্নে স্বর্ণ দেখে তাহলে সম্ভাবনা রয়েছে যে তার ছেলে সন্তান হবে, আর যদি সে রূপা দেখে তাহলে তার কন্যা সন্তান হবে। যেহেতু স্বর্ণ ছেলে সন্তান আর রূপা কন্যা সন্তান এর উপর ইঙ্গিত করে থাকে। বর্ণিত রয়েছে যে এক মহিলা স্বপ্নের ব্যাখ্যাকারকের নিকট এসে বলল, আমি স্বপ্নে দেখেছি যে আমার একটি খাঁটি স্বর্ণের পাত্র রয়েছে, অতঃপর সেটি মাটিতে পড়ে ভেঙে গেল এবং সেটি খোঁজাখুঁজি করেও আর পেলাম না। ব্যাখ্যাকারী তাকে বললেন, আপনার কি কোনো অসুস্থ গোলাম অথবা বাদী রয়েছে? মহিলা বলল, হ্যাঁ। তখন সে তাকে বলল, নিশ্চয় সে মারা যাবে। আর কোনো ব্যক্তি যদি স্বপ্নে তাহার স্বর্ণের চক্ষু দেখতে পায় তাহলে তার চক্ষু নষ্ট হয়ে যাওয়ার দিকে ইঙ্গিত করে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে স্বর্ণ দেখলে যত ধরনের ব্যাখ্যা ছিল আমি আপনাদের সামনে পেশ করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও কোনো বিষয় না বুঝলে বা ভিন্ন কোনো স্বপ্ন দেখলে আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।